সমস্ত ধরনের ব্রেন টিউমার কি ক্যান্সারের দিকে এগোয়? কোন কোন লক্ষণ দেখে বুঝবেন এটা? সাধারণ মাথা যন্ত্রণার সঙ্গে আপনার যদি ব্রেন টিউমার হয় তাহলে সেই যে ব্রেন টিউমারের কারণে মাথা ব্যথা, এই দুটোর মধ্যে তফাৎটা কি, তফাৎটা কোথায়? এই সমস্তগুলো কিন্তু নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। টিউমার মানেই কিন্তু আতঙ্ক, একটা ভয়াবহতা, মনে হয় যেন আমার জীবনের মাপকাঠিটা যেন সীমাবদ্ধ হয়ে গেল। এই ধরনের অনুভূতিটা কিন্তু আমাদের মধ্যে প্রায়ই চলে আসে। কিন্তু এই যে ভাবনাটা আমরা ভাবি, এই ভাবনাটা কি সত্যি? সত্যিই কি এইরকম? সত্যিই কি তাই? ব্রেন টিউমার মানে সত্যিই কি একটা মৃত্যুর পরোয়ানা? আর যদি তাই হয় তাহলে এই যে রোগটা আছে, এই রোগটা, ব্রেন টিউমার, এই কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ব্রেন টিউমার হতে পারে, সেই সেই লক্ষণগুলো আপনারা জানেন না। তাই সেই লক্ষণগুলো জানানোর জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করছি। তবে এই লক্ষণগুলো জানার আগে একটা জিনিস বলি, এই ব্রেন টিউমার মানেই যে মৃত্যু, আপনি আর বাঁচবেন না, আপনি মরে যাবেন, এই ধারণাটাকে কিন্তু সব থেকে আগে চেঞ্জ করতে হবে, সব থেকে আগে পাল্টে ফেলতে হবে। বেশিরভাগ ব্রেন টিউমার কিন্তু সেরে যায়। তবে এই ব্রেন টিউমারটা যদি ক্যান্সারাস না হয়, অর্থাৎ এই ব্রেন টিউমারের মধ্যে যে সেলগুলো থাকে সেই সেলগুলো যদি ম্যালিগন্যান্ট সেল না হয়। আর অনেকে প্রশ্ন করতে পারেন, যদি ম্যালিগন্যান্ট হয় তাহলে কি আর বাঁচার সম্ভাবনা নেই? না, এটা ভুল কথা। যদি ম্যালিগন্যান্ট সেল থেকেও থাকে তাহলেও কিন্তু আপনি বাঁচতে পারবেন। সেটা বিভিন্ন রকম মেডিসিন প্রয়োগ করে একটা সীমাবদ্ধতার মধ্যে এনে বাঁচিয়ে রাখা সম্ভব। তবে এই ব্রেন টিউমার হলে আপনি কতদিন বাঁচবেন বা কত তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে উঠবেন, এই সব কিছু কিন্তু নির্ভর করছে আপনার উপরে। কারণ আপনি কত তাড়াতাড়ি এই ব্রেন টিউমারের লক্ষণগুলোকে দেখে বুঝতে পারছেন বা লক্ষণগুলো দেখে বুঝতে পারার পরে নির্দিষ্ট কিছু রিপোর্ট তৈরি করে নিজে থেকে শিওরিটি হচ্ছেন যে আপনার ব্রেন টিউমার হয়েছে, সেটার উপরেই কিন্তু নির্ভর করে। এছাড়া আরও একটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে আপনার ব্রেনের ঠিক কোন জায়গাটাতে টিউমারটা হয়ে আছে, সেই যে লোকেশান, সেই লোকেশানের ওপরেও কিন্তু কিছুটা নির্ভর করে থাকে। তাই সর্বপ্রথম যে জিনিসটার প্রতি আপনাদেরকে নজর দিতে হবে সেটা হচ্ছে কত তাড়াতাড়ি আপনার ব্রেন টিউমারটা ধরা পড়ছে। এটার উপরেই কিন্তু সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। এটা যত তাড়াতাড়ি আপনার ধরা পড়ে যাবে বা আপনি বুঝতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি সুস্থ হবেন, তত বেশি আপনার সুস্থতার চান্স থেকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এটাই, আপনি কিভাবে তাড়াতাড়ি বুঝতে পারবেন? আর এই তাড়াতাড়ি বুঝতে পারার জন্যেই কিন্তু আজকের আমি বিশেষ কিছু লক্ষণ বলবো। সব থেকে মারাত্মক যে লক্ষণ সেটা হচ্ছে সাধারণ যে মাথা যন্ত্রণা। এই সাধারণ মাথা যন্ত্রণার সঙ্গে ব্রেন টিউমার হলে যে মাথার যন্ত্রণা হয়, এই দুটোর মধ্যে তফাৎটা কি? এর পাশাপাশি আরও যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলোও কিন্তু পরপর বলব। আর এই ব্রেন টিউমার হচ্ছে এমন একটা রোগ, এই রোগটা কিন্তু কোনো রকম বয়স নির্ধারণ করে আসে না। এ বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সেই আপনার হতে পারে।
এখন ব্যাপারটা হচ্ছে এটাই, আপনি হয়তো শরীরের কোনো একটা সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেলেন, সেক্ষেত্রে বিভিন্ন টেস্ট করে দেখা গেল যে আপনার ব্রেন টিউমার হয়ে আছে। তো এটা কিন্তু একদিক থেকে ভালো, আমরা মনে করি যে টেস্ট করাচ্ছে এতগুলো টাকা খরচা, কিন্তু এটা একদিক থেকে ভালো। যদি ধরা পড়ে যায়, না চাইলেও আপনার কিন্তু খুব দ্রুততার সঙ্গে ধরা পড়ে গেল, আপনি খুব দ্রুত সুস্থ হতে পারবেন, আপনার ভয় খুব দ্রুত মুক্ত পেল, এটা কিন্তু ভাববেন আগে। তবে আরও একটা জিনিস আপনাদেরকে অ্যালার্ট করে দিই যে যে কোনো ধরনের মাথা যন্ত্রণা কিন্তু ব্রেন টিউমার মাথা যন্ত্রণা নয়। অনেকের থেকে আপনারা জানতে পারবেন মাথার যন্ত্রণা হচ্ছে মানেই ব্রেন টিউমার, এটা কিন্তু নয়। এই ব্রেন টিউমারের যে মাথার যন্ত্রণা হয় তার নির্দিষ্ট একটা ক্যাটাগরি আছে, নির্দিষ্ট একটা উপসর্গ সে প্রকাশ করে। আর সেই উপসর্গটা হচ্ছে এই ব্রেন টিউমার মাথা যন্ত্রণাটা আপনার সকালবেলা সব থেকে বেশি হবে। আর এই সকালবেলার মাথা যন্ত্রণাটা শুধু বেশি বললে অনেক কম বলা হবে, মানে মাথা যন্ত্রণাটা সকালবেলা আপনার এতটাই বেশি হবে যে আপনার এই মাথা যন্ত্রণার কারণে আপনার ঘুমটাই ভেঙে যাবে। এই রকম তীব্রতার সহিত মাথা যন্ত্রণাটা হবে, আর তবে কিন্তু সকালের দিকে হবে, এই কথাটা বারবার বলছি, নক করবে। আর এই মাথা যন্ত্রণাটা কিছুক্ষণ চলার পরে বা কিছুক্ষণ হওয়ার পরে আপনার একটা বমি বমি ভাব তৈরি হবে। শুধু বমি বমি ভাব তৈরি হবে না, আপনার দেখবেন বমি হয়ে গেল। এই বমিটা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার প্রচণ্ড মাথা যন্ত্রণা হবে। আর এই বমি হয়ে যাওয়ার পরে মাথা যন্ত্রণাটা থেকে আপনি স্বস্তি পাবেন। এই রকম ধরনের লক্ষণ বা এই রকম ধরনের উপসর্গ যদি আপনার প্রতিনিয়ত চলতে থাকে, দিনের পর দিন যদি চলতে থাকে, আর এক টানা যদি এক সপ্তাহ, দু সপ্তাহ বা 3 সপ্তাহ পর্যন্ত যদি হয়, তাহলে কিন্তু অতি অবশ্যই সচেতন হতে হবে, অতিরিক্ত অবশ্যই। চাইলে যে কোনো রিপোর্টও ইমিডিয়েট করিয়ে নিতে পারে। আর এই ব্রেন টিউমারের মাথা যন্ত্রণা সাধারণত সারা মাথা জুড়ে হয়, মাথার কোনো একটা সাইড না, যে পিছন সাইড বা একটা পাশ বা মাঝখানে এইরকম না, সারা মাথা জুড়ে মাথার যন্ত্রণাটা হবে, সঙ্গে বমি থাকবে। আর এই মাথা যন্ত্রণাটা এমনই হবে যে আপনি মাথা অন্য কোনো পেন কিলার বা মাথা যন্ত্রণার স্পেসিফিক যদি কোনো মেডিসিন খান, তাতেও কিন্তু খুব একটা রিলিফ আপনারা পাবেন না। তবে এই প্রসঙ্গে আরও একটা জিনিস বলে রাখি, এটাও কিন্তু আপনাদের জেনে রাখা উচিত। এই যে মাথা যন্ত্রণার ক্যাটাগরি বললাম, এই মাথা যন্ত্রণার ক্যাটাগরিটা শুধু যে ব্রেন টিউমারের ক্ষেত্রে হয় তা কিন্তু নয়, অন্যান্য রোগের ক্ষেত্রেও এইরকম উপসর্গ কম বেশি আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে তাহলে এখন একটা জিনিস ভাবতে পারেন যে আমরা কীভাবে বুঝবো? বোঝার উপায় হচ্ছে একটা, এই ধরনের লক্ষণ যদি আপনার প্রকাশ পায় তাহলে আপনারা ব্রেনের একটা সিটি স্ক্যান বা এমআরআই করিয়ে নিন, তাহলে অরিজিনাল কি ব্যাপার হয়ে আছে, আদৌ ব্রেন টিউমার না অন্য কোনো কারণে, অন্য কোনো বড় রোগের কারণে সিমটমস হেতু এগুলো দেখা দিচ্ছে, সেটা আপনারা বুঝতে পারবেন। এর পাশাপাশি আপনার যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার চোখের সমস্যা আসবে, চোখের দৃষ্টিশক্তি কমে আসবে, চোখের ঝাপসা দেখবে, ডাবল ভিশন তৈরি হবে, বারবার আপনি চশমার লেন্সের পাওয়ার পাল্টেও পর্যন্ত লেন্স পাওয়ার বদলেও পর্যন্ত খুব একটা রিলিফ পাবেন না। এই লক্ষণটাও কিন্তু এর সঙ্গে আপনার মধ্যে প্রকাশ পেতে থাকে। সেই সঙ্গে এই যে ব্রেন টিউমারের রোগীদের ভুলে যাওয়ার প্রবণতাটা কিন্তু একটা প্রবল আকার ধারণ করবে, আর তার সঙ্গে মেজাজের পরিবর্তন হবে। আপনি প্রথম থেকে যেমন মেজাজের ছিলেন, এই ব্রেন টিউমার যদি আপনার হয়ে যায় তারপরে আপনার মেজাজের চরমতম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে প্রচণ্ড খিটখিটে একটা মেজাজ লক্ষ্য করা যায়। এছাড়াও আপনি কথা বলতে গেলে দিশেহারা হয়ে পড়বেন, মানে কেউ একজন আপনার সঙ্গে কথা বলছে, সেই কথার পরিপ্রেক্ষিতে আপনি কি উত্তর দেবেন সেটা কিন্তু আপনি অনেক সময় ঠিক বুঝতে পারবেন না, দিশেহারা হয়ে পড়বেন। এই রকম লক্ষণও কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাবে। এছাড়া এর পাশাপাশি হাঁটতে হাঁটতে হঠাৎ আপনার মাথা ঘুরে গিয়ে কারোর সঙ্গে ধাক্কা খেতে পারেন, বা আপনি দিকভ্রষ্ট হতে পারেন। মানে আপনি কোনো একটা জায়গায় যাচ্ছেন, আপনি রাস্তাটা আগে জানতেন কিন্তু হঠাৎ করে ভুলে যাবেন, আমি ঠিক রাস্তায় যাই তো, কোন রাস্তাটা এসেছি ঠিক বুঝতে পারছি না, এরকম দিকভ্রষ্ট হয়ে যাওয়ার মতন একটা সমস্যা কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাবে। এছাড়াও এর সঙ্গে আপনার হাত থেকে কোনো একটা জিনিস পড়ে যাওয়া, মানে আপনি কোনো একটা জিনিস ধরে আছেন, হঠাৎ করে হাতে সেরকমভাবে বল পাচ্ছেন না, জিনিসটা যে রাখবেন কোনো একটা জায়গায় সে সুযোগও পাচ্ছেন না, হঠাৎ করে পড়ে যাচ্ছে, এই রকম প্রকাশ পাবে। শরীরের কোনো একটা সাইড বা কোনো একটা পাশ দুর্বল হয়ে পড়ছে, এটা আপনি বুঝতে পারবেন। এর পাশাপাশি কথাবার্তা জড়িয়ে যাওয়ার মতো কিন্তু একটা লক্ষণ প্রকাশ পাবে। আর এই যে লক্ষণগুলো, এগুলো মনে হবে স্বাভাবিক আদতে আপনার স্ট্রোক হওয়ার মতো একটা লক্ষণ, কিন্তু আপনি যখন সিটি স্ক্যান বা এমআরআই করলেন তখন দেখলেন স্ট্রোক ফোক এসব কিছুই না, আপনার একটা বড়সড় ব্রেন টিউমার হয়ে আছে। এছাড়া এই যে ব্রেন টিউমার, এই ব্রেন টিউমার আরও একটা মারাত্মক লক্ষণ আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এমন অনেক মানুষ আছে দেখবেন যাদের ছোট থেকে কখনো কোনো দিন খিঁচুনি রোগ হয়নি, কিন্তু হঠাৎ করে তিনি যখন বা ওই ব্যক্তি যখন মধ্য বয়সে আসলো তখন হঠাৎ করে তার খিঁচুনি রোগ শুরু হয়ে গেল, খিঁচুনি রোগ দেখা দিল। এটা কিন্তু নর্মাল কিছু ভাববেন না, এটা কিন্তু ব্রেন টিউমারের একটা প্রকট লক্ষণ, মানে খুব বড় সড়ো লক্ষণ ভাবতে পারে। তবে এই যে টিউমারের লক্ষণ কিন্তু প্রকাশ পায় আপনার টিউমারটা ব্রেনের ঠিক কোন পজিশনে হয়ে আছে, কোন জায়গায় হয়ে আছে, সেটার উপরেই কিন্তু বেস করে বেসিক একদম পারফেক্ট যে লক্ষণটা সেটা প্রকাশ পায়। যেমন আপনার মাথার যদি বাম সাইডে যদি টিউমার হয় তখন আপনার মধ্যে কিন্তু এই টিউমারের যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো খুব তাড়াতাড়ি চোখের সামনে চলে আসবে, খুব তাড়াতাড়ি আপনার মধ্যে প্রকাশ পাবে। আবার তুলনামূলকভাবে মস্তিষ্কের কম সক্রিয় জায়গা, সেই সমস্ত জায়গাগুলোতে যদি টিউমার হয় সেক্ষেত্রে কিন্তু উপসর্গগুলো আপনার মধ্যে দেখা দিতে বা আপনার মধ্যে আসতে কিন্তু একটা টাইম নেয়, একটু দেরি হয়। আর এর ফলে কি হয় না, রোগী সতর্ক হতে পারে না, সতর্ক হতে সময় লাগে, দেরি হয়।
যেমন যদি বলি মস্তিষ্কের যে অংশ আমাদের কথা বলার জন্য ব্যবহৃত হয় সেই অংশে যদি আপনার টিউমার হয়, তাহলে আপনার প্রথম যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার কথা বলার সমস্যা তৈরি হবে। আপনার কথা বলার ক্ষেত্রে একটা বড়সড় সমস্যা আপনি বুঝতে পারবেন। আবার মস্তিষ্কের যে অংশ আপনার হাঁটা চলাকে নিয়ন্ত্রণ করে থাকে বা করছে, সেই অংশে যদি টিউমার হয়ে থাকে তাহলে আপনার হাঁটা চলার ক্ষেত্রে প্রথমে সমস্যা সৃষ্টি হবে। আবার আমাদের ব্রেনের যে অংশটা আমাদের দৃষ্টিশক্তিকে নিয়ন্ত্রণ করে সেই অংশে যদি টিউমার হয় তাহলে কি হবে না আমাদের দৃষ্টিশক্তির প্রবলেম চলে আসবে, অর্থাৎ আমরা চোখে ঝাপসা দেখতে পারি কিংবা অন্ধত্ব আমাদের মধ্যে প্রকট আকার ধারণ করতে পারে। আবার মস্তিষ্কের ডান দিকে বা মস্তিষ্কের সামনের দিকে যদি টিউমার হয়ে থাকে, এই ধরনের টিউমারগুলো কিন্তু আমাদের বিভিন্ন লক্ষণগুলো প্রকাশ করে খুব দেরিতে, প্রচণ্ড দেরিতে। তাই এই অংশে যদি আপনার টিউমার হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আপনি খুব দ্রুততার সঙ্গে বুঝতে পারবেন না। কখন বুঝতে পারবেন? ধরুন আপনি অন্য কোনো রোগের জন্য গেলেন, সেক্ষেত্রে এমআরআই করে ধরা পড়লো, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই লক্ষণ দেখে বুঝতে পারাটা কিন্তু সহজে পারবেন না, কারণ এই জায়গায় টিউমার হলে লক্ষণটাই অনেক দেরিতে প্রকাশ পাবে। তবে এক্ষেত্রে আরও একটা তফাৎ আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ক্যান্সারাস আর নন ক্যান্সারাস টিউমার। এই ক্যান্সারাস টিউমার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মস্তিষ্কের ভিতরের দিকে হয়, মানে মস্তিষ্কের যত ডিপ অংশে টিউমার হবে সেটা তত ক্যান্সারাস হওয়ার প্রবণতা বেশি থাকে। আমি বারবার বলছি ক্যান্সারাস হওয়ার প্রবণতা বেশি থাকে। আবার নন ক্যান্সারাস যে টিউমারগুলো হবে সেই টিউমারগুলো মস্তিষ্কে যে আবরণ আছে তার বাইরের দিকে হবে, বাইরের দিকে হওয়ার প্রবণতাটা কিন্তু এর বেশি থাকে। আর এই নন ক্যান্সারাস টিউমারগুলো মস্তিষ্কের বিভিন্ন অংশে, বাইরের দিকে অবশ্যই বিভিন্ন অংশে খুব ধীরে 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 বাড়তে থাকে, আর সেই জন্য এগুলো অনেক দিন ধরে আস্তে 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 অল্প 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 করে তৈরি হতে থাকে। তবে মস্তিষ্কের বাইরের দিকে এই যে নন ক্যান্সারাস টিউমারগুলো হয়, এই নন ক্যান্সারাস টিউমারগুলো ধীরে ধীরে বাড়তে থাকে ঠিক কথা, কিন্তু আপনি যদি কোনো রকম গ্রাহ্য না করেন, কোনো রকম যদি পাত্তাই না দেন, তাহলে এই টিউমারগুলো যখন ধীরে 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 বেড়ে বেড়ে অনেকটা বড় হয়ে যায় তখন কিন্তু মস্তিষ্কের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে, আর যার ফলে এই ধরনের সিমটমসগুলো কিন্তু আসতে পারে। তাই মোদ্দা কথা একটাই, এই টিউমার যদি আপনার কোথাও লক্ষ্য করেন শুরুতেই ট্রিটমেন্টের সহায়তা নিন, তাহলে দেখবেন সেটা সে যেই হোক, ক্যান্সারাস হোক আর নন ক্যান্সারাস হোক, আপনার খুব শরীরের উপর খুব একটা কোনো রকম প্রভাব ফেলতে পারবে না। তো এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো কিন্তু অতি অবশ্যই অতি অবশ্যই প্রত্যেকটা মানুষের জেনে রাখা দরকার। কারণ এই লক্ষণগুলো যখনই আপনার মধ্যে আপনি দেখতে পাবেন তখনই আপনার নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটাই বুঝে নেওয়া উচিত যে টিউমারটা ঠিক কী জাতীয়, ক্যান্সারাস না নন ক্যান্সারাস। সেক্ষেত্রে মেডিসিনের দ্বারা কীভাবে যত দ্রুত সম্ভব রিকভারি করা সম্ভব হয় সেটা করানো যেতে পারে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তাহলে বুঝতে পারলেন যে ব্রেন টিউমার নিয়ে একটা যে ভয় বা আতঙ্ক, সেটা আপনাদের আশা করি অনেকটা রিলিফ হলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার এবং কমেন্ট করবেন আপনারা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।